ফালাকাটা মাদারিহাট রাজ্য সড়কে বেলা নয়টার সময় যে পথ অবরোধ শুরু হয়েছিল সেই পথ অবরোধ একটানা চলছে। স্থানীয় বাসিন্দারা তারা যে দাবি রাখছে আপনাদেরকে আগেই শুনিয়ে রাখলাম, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না আসলে পথ অবরোধ তুলবে না, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে ফালাকাটা মাদারিহাট রাজ্য সড়কে পথ অবরোধ নয়টার সময় যে পথ অবরোধ শুরু হয়েছিল সেই পথ অবরোধ কন্টিনিউ চলছে। এই মুহূর্তে ঘটনাস্থলে ফালাকাটার পুলিশ প্রশাসন এসছে, তারপরেও কিন্তু স্থানীয় বাসিন্দারা বন দপ্তরের আধিকারিকরা না আসলে তারা এই বন্ধ প্রত্যাহার করবে না, এই অবরোধ তুলবে না, এমনটাই জানাচ্ছে। আমরা স্থানীয় বাসিন্দা যারা এই মুহূর্তে পথ অবরোধে পথে বসে রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। আপনারা এই পথ অবরোধ কখন তুলবেন?
যতক্ষণ আমাদের ডিপার্টমেন্টের লোক আসবে না ততক্ষণ উঠাবো না আমরা, ততক্ষণই থাকবে। সকাল নয়টার থেকে বসেছি না, এখন ওই পুলিশ এসে পুলিশ দিয়ে কোনো হবে না,
ফালাকাটা পুলিশ প্রশাসন তো এসছে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। কথা
আমাদের যে বাড়িঘর ভেঙেছে আমাদের আজকেই করে দিতে হবে, নাহলে আমরা থাকবো কোথায়, নাহলে আমরা খাবো কোথায়? সব ব্যবস্থা করে দিতে হবে, তারপরে আমরা পথ অবরোধ উঠাবো।
মানে কে আসলে পরে আপনারা এই বন্ধ তুলবেন?
হ্যাঁ, ডিপার্টমেন্ট আসবে, আমাদের ক্ষতিপূর্ণ দিবে, তারপরে আমরা উঠাবো।
কে আসবে তখন বন্ধ তুলবেন? মানে ডিপার্টমেন্ট আসবে, ক্ষতিপূরণ দিবে, তারপর আপনারা এই পথ অবরোধ তুলবেন।
তার আগে উঠবে না।
শুনতে পারছেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা যারা পথে এই মুহূর্তে বসে রয়েছে তারা কি বলছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে পুলিশ এসছে কিন্তু পুলিশ আসলেও তারা পথ অবরোধ তুলবে না, যতক্ষণ না বন দপ্তরের ঊর্ধ্বতন কর্তারা এখানে আসছে ততক্ষণ কিন্তু তারা এই পথ অবরোধ তুলবে না। এই মুহূর্তে দেখছেন আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকাল নয়টার সময় সকাল নয়টার সময় যে পথ অবরোধ শুরু হয়েছিল সেই পথ অবরোধ কিন্তু লাগাতার চলছে, প্রায় তিন ঘন্টা অতিবাহিত হতে চলছে। আমরা যারা বেঞ্চে বসে রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদি, আপনারা এই বন্ধ কখন তুলবেন?
বন তুলবে না,
ডিপার্টমেন্ট থেকে কেউ না আসলে আপনারা সেই বন্ধ তুলবেন না।
না অবৈধ বন থাকবে।
কিন্তু সকাল নয়টার সময় আপনারা যে বন্ধ শুরু করেছিলেন সকাল নয়টার সময়, তাতে তো ওই যান চলাচল ব্যাহত হচ্ছে, কিছু মানুষের অসুবিধা হচ্ছে, তো আপনারা পথ অবরোধ তুলবেন না?
তাহলে আমাদের অরণ্য যে ডিপার্টমেন্ট আছে লোক পাঠাক,
বন দপ্তর থেকে যতক্ষণ লোক না আসবে ততক্ষণ আমাদের বন থাকবেই।
লোক লাগা আসবে। জলদাপাড়া
বন দপ্তর থেকে
শুনতে পাচ্ছেন, বন দপ্তর থেকে লোক না আসলে
পশ্চিমবাংলার অভয়ারণ্য, দ্বিতীয় অভয়ারণ্য, লোক পাঠাক
বন দপ্তর থেকে যতক্ষণ লোক না আসবে,
বন দপ্তর থেকে লোক না আসলে কিন্তু তারা এই পথ অবরোধ তুলবে না।
এখানে। জলদাপাড়ার অভয়ারণ্য ডিপার্টমেন্টের লোক অফিসারকে পাঠাক। আমরা অবৈধ
অবরোধকারীদের মূল দাবি একটাই, বন দপ্তরের কর্তাদের ঘটনাস্থলে আসতে লাগবে, তবেই তারা পথ অবরোধ তুলবে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বন দপ্তর থেকে আমাদের লোক লাগবে।
বন দপ্তর আসলেই কিন্তু তারা ঘটনাস্থলে এই পথ অবরোধ তুলবে, এমনটাই জানাচ্ছেন।
বন দপ্তরের দায়িত্বে যে রয়েছেন তাকে বলেন আসছে এখানে স্বয়ং।